না কিতা করবো একটা, আমার মন চাইছে কত দিয়ে আনছিলাম 179 ফিট। সে খাইতে চাও কইও আর শেয়ার করলাম তোমরা লগে। দাম কত আসলো? দূর কেজি 500 গ্রাম নানি। আচ্ছা, এখন আমি কিতা করি, যে কড়াইয়ের মাঝে বিরান কর্ম কড়াইয়ের মাঝে বইয়া দিছি। আর একটা ডেক খানো খাবো ইতাম খানে খামো খাবো ইতাম খানে আমি ওগুলারে বয়েল করি, আর তারপরে আমার সকাল কোন নাস্তা হইব আজকে মজাদার। এখন বয়েল হোক আস্তে আস্তে, আমি পেঁয়াজ কাটি কাঁচামরিচ কাটি তারপরে ইয়া দেখবো। আমার পাঁচটাও বয়েল হইয়া গেছে। এখন আমি ক্লেন্ডারও নিয়া ড্রেন করে লিমু পানি, আর তারপরে বিরান করে লিমু, বুঝছো? হইয়া গেছে গে। এখন পাঁচটা বয়েল করিয়া কি করলাম, আমার পরিমাণ মতো দিলাম তেল, আর এখন কাটিয়ে রাখা পেঁয়াজ দিয়া দিই, আর কিছু কাঁচামরিচ, দুই তিনটা কাঁচামরিচ। পেঁয়াজ দিয়া কি করছিলাম, একটু সময় ঢাকনা দিয়া ডাকিয়ে রাখছি। আসলে কাজটা কিছু বেশিও আছে, লবণ লাগবো, আর যদি বেশি হয়ে যায় ঠিক হয়ে যাবে। এখন মশলাটারে কি করলাম, একটু হলুদ গুঁড়ো দিই অল্প, আর অল্প বলস কারি পাউডার দিয়া দিলাম। আমি যেলা খাই আর কি ওগুলা রান্না করলাম, কেউ বেজার হইও না, সবর রান্না খুব মজাদার হয়। আমি যেলা খাইতাম পারি আর কি ওগুলো রান্না করি, কারণ খাইতাম যদি পারি না তো ফালাইতাম হইব।
সাধারণভাবে আজকে একটা পাস্তা বানাইমু সকাল কোন নাস্তার লাগি, তাই তোমরা সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা ভালো লাগবো আর তোমরাও বানাইয়া খাইবা, খাও তো বানাইয়া সবে। তো আমি সাধারণ মশলা দিয়া কিচ্ছু নাই, হলুদ গুঁড়ো আর বলসালি পাউডার আর দিমু করিয়ান্ডা, বুঝছো নি, বাখর পাতা আর ডিম। তো একটু কষিয়ে নেই মশলাটা পেঁয়াজের সাথে, তারপরও দেখাইলাম।
আর দিমু কিটা তিনটা ডিম, তিনটা ডিম রে কিটা করছি রাখছি ফাটাইয়া বটাইয়া ফাটিয়ে। আর এখন পেঁয়াজগুলা যে মশমশে করিয়া বিরান করছি, এখন দিয়া দিমু ওই পেঁয়াজের মাঝে ডিমগুলারে। আর ডিমগুলা দিয়া কি করবো, পেঁয়াজের সাথে ডিমগুলারে বাজিয়া নিব, বুঝছো নি? আর ভালো করে ভাজা হইয়া হারলে পাস্তাগুলা মিশাইয়া দিব। পরে কি করছি দেখছো নি, এখন হইলাম না পাস্তা মিশাইয়া একটু নাড়াচাড়া দিব অফ ক্যামেরায়, কারণ এতগুলা পাস্তা আমি এক হাত দিয়ে ফোন ধরিয়া লাড়া হইতে পারতো না আমার লাগে। এখন একটু উলট পালট করিয়া দিছি পাস্তাগুলারে। আর এখন দিয়া দিলাম বাখর পাতা, আর একটু সময় ঢাকনা দিয়া ডাকিয়া রাখি আর নাড়াচাড়া দিয়া অফ করিয়া দিব। হইয়া গেল আমার মজাদার পাস্তা। ওগুলা বানাইয়া যদি খুব ভালো লাগে খাইতে পারো, খুব সুন্দর। হলুদ গুঁড়ো কমাইয়া দিছি, সাদা সাদা দেখা যাইতো করিয়া, তাহলে আরও দিলাম না কিছু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োর পরিমাণ কমাইলাম, ওই সাদা কালার দেখতাম চাইলাম সুন্দর লাগবো। তো সবাই পাশে থেকে আমার ভিডিওটা দেখবা, আর যদি ভালো লাগে লাইক দিতে পারেন আপনারা, আর নাতি শেয়ার করেন আমার video. আসলে ইসলাম নাতি সব সময় ভিডিওগুলো শেয়ার করেন নাতি, আমি তো আর পারি না। ধন্যবাদ নাতিরে, অনেক দিন ধরে পাশে আসুন, অনেক সাপোর্ট দিন। আর যারা যারা আমার ভাই বোন সকল আমার video দেখা তার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিও।
আর বন্ধু যারা করো অপেক্ষা করিও, থাকার চেষ্টা করবা গিয়া, ফট করি আজকু করিয়া কালকু খাটিয়া যাও। ধন্যবাদ শোনা হল, পাশে থাকো। তো দেখাইলাম আজকে তোমরা pasta recipe কিভাবে বানাইলাম। সাধারণ একটু হলুদ গুঁড়ো দিয়া আর পেঁয়াজ আর কাঁচামরিচ আর তেল আর লবণ, আর দিলাম করিয়ান্ডা বাখর পাতা আর ডিম। তো সাধারণভাবে একটা সকালকুর নাস্তা বানাইছি। তো অবশ্যই তোমরা কাছে ভালো লাগবো, যদি ভালো লাগে তোমরাও ইলা বানাইয়া খাইতে পারো। আর যারা যারা পাশে থাকিয়া ভিডিওটা দেখা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালোবাসার সোনা পাখি অকল আর দেশের সোনা পাখি তোমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ, এত সাপোর্ট এত ভালোবাসা দিলে। তো হইয়া গেছে আমার মজাদার জোরে পাস্তা। এখন আমি চুলার গ্যাস বন্ধ করিয়া সকালকে চায়ের সাথে খাইয়া নেই। আর ধন্যবাদ জানাই তোমরা, তো আর দিতে পারবো না, শুধু দেখাইলাম তোমরা যা রান্না করি তাই তোমরা সাথে শেয়ার করি। সাধারণ খানি খাই, সাধারণ শেয়ার দিই তোমরা সাথে। আর কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে শোনা অকল ক্ষমা করে দিবাই। আর নতুন বন্ধুদের সবাই অসংখ্য ধন্যবাদ, যারা যারা নতুন যুক্ত করায় চলিয়া যাই রায় আরবার সময় পাইলাম না টাইম দিবা তোমরা রে। আর মাঝে মাঝে দেখি তোমরা যুক্ত করছো, তারপরে গিয়া তোমরা গরজনে video দেখতাম এই সময় পাই না দেখি তোমরা চলিয়া গেছো। আচ্ছা কি করবো, তবু যেন আমার এত ভালোবাসা দিয়ে আমার পাশে আও তোমরা, ওখানেও ধন্যবাদ জানাই তোমরা রে। মানুষ হিসাবে তো তোমরা মানুষের মর্যাদা দিলে, গণ্য করায়, ভালোবাসা দিলে। তো সুখে থাকো, সুখী হও, সবাই ভালো থাকো, আমার লাগিও দোয়া করিও। তো আজকের মতন pasta recipe দেখাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাই রে।